শুভেচ্ছা, দেশের সংবাদে স্বাগত জানাচ্ছি সুমাইয়া সাজ্জাদ। শুরুতেই সংবাদ শিরোনাম।
সার্ক আমার কাছে বিশেষ গুরুত্বপূর্ণ বলছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এরপর জানিয়ে দেব, হাসিনা গঠিত ট্রাইব্যুনালে বিচারকরা মানবতা বিরোধী অপরাধ করেছে বলছেন গোলাম পরওয়ার। আরও জানিয়ে দেব, নির্বাচিত সরকার দেখতে চাওয়া জনগণের মৌলিক অধিকার বলছেন ববি আজাদ। এদিকে ভারত বাংলাদেশ সম্পর্ক নিয়ে সুখবর দিলেন পরিবেশ উপদেষ্টা রিজওয়ানা হাসান। এবং সর্বশেষ জানিয়ে দেব, জাতিসংঘের প্রতিনিধি দলের সঙ্গে জামায়াতের সাক্ষাৎ। শিরোনাম শুনলেন, এখন বিস্তারিত। তবে তার আগে ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিতে বিশেষ অনুরোধ রইল। সার্ক আমার কাছে বিশেষ গুরুত্বপূর্ণ বলছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, সার্ক আমার কাছে বিশেষ গুরুত্বপূর্ণ। আমি প্রধান উপদেষ্টা হিসেবে শপথ গ্রহণের পরপর সার্ককে সক্রিয় করার বিষয়ে বলেছি। ভারত পাকিস্তানের মধ্যকার কিছু ইস্যুর কারণে সার্ক সক্রিয় হচ্ছে না। বৃহস্পতিবার South Asian Association for Regional Cooperation অনকোলজির এসএফও প্রতিনিধি দলের সঙ্গে বৈঠক একথা বলেন প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস। বলেন, আমি মনে করি দুটি দেশের মধ্যকার সমস্যা দ্বারা অন্য দেশগুলোকে প্রভাবিত করা উচিত নয়। প্রতি বছর দক্ষিণ এশিয়ার নেতারা যদি সাক্ষাৎ করেন, একসঙ্গে দাঁড়িয়ে ছবি তোলেন, তাহলে গোটা বিশ্বের কাছে বার্তা যায় যে আমরা একসঙ্গে আছি। এটা দক্ষিণ এশিয়ার দেশগুলোকে বিশ্বের কাছে ইতিবাচকভাবে উপস্থাপন করবে এবং এগিয়ে যেতে সাহায্য করবে। তিনি সার্ক ফেডারেশন অব অঙ্কোলজিস্টের এসএফও প্রতিষ্ঠাতা অধ্যাপক doctor A B M F এর করিমের অবদানের প্রতি শ্রদ্ধা জানান এবং তার সঙ্গে ব্যক্তিগতভাবে যোগাযোগের অভিজ্ঞতার কথা উল্লেখ করেন। এ সময় নিজের ছোট ভাই বিশিষ্ট লেখক, সাংবাদিক, সমালোচক ও খ্যাতনামা টেলিভিশন ব্যক্তিত্ব মোহাম্মদ জাহাঙ্গীরকে স্মরণ করেন প্রফেসর ইউনূস। ভাইয়ের ক্যান্সার শনাক্ত ও চিকিৎসার সময় তারা পুরো পরিবারকে নিয়ে ভোগান্তির মধ্য দিয়ে যেতে হয়েছিল, সেসব অভিজ্ঞতার কথা জানান তিনি। সে সময় ডক্টর করিম কিভাবে তার চিকিৎসায় সাহায্য করেছিলেন সে কথা উল্লেখ করেন প্রধান উপদেষ্টা। তিনি বলেন, ক্যান্সার চিকিৎসায় যে প্রযুক্তিগত সহায়তা প্রয়োজন তা এখনো আমরা পাচ্ছি না। সার্ক যে ক্যান্সার চিকিৎসাকে বিশেষভাবে গুরুত্ব দিচ্ছে এটা অত্যন্ত জরুরি ও অনুপ্রেরণামূলক। আজকে কনফারেন্সে সার্ককে সক্রিয় করতে দক্ষিণ এশিয়ার দেশগুলোকে আবারও আহ্বান জানান প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। হাসিনার গঠিত ট্রাইব্যুনালে বিচারকরা মানবতা বিরোধী অপরাধ করেছে বলছেন গোলাম পরওয়ার। শেখ হাসিনা গঠিত ট্রাইব্যুনালে বিচারকরা সাজানো মামলায় ফাঁসির আদেশ দিয়ে মানবতা বিরোধী অপরাধ করেছে বলে মন্তব্য করেছেন জামায়াতে ইসলামী সেক্রেটারি জেনারেল সাবেক এমপি অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার। তিনি বলেন, জামায়াতে ইসলামী নেতৃবৃন্দ সহ দেশের ইসলামী দলগুলোকে নিঃশেষ করে একক কর্তৃত্ব কায়েম করতে চেয়েছে শেখ হাসিনা। অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার বলেন, শেখ হাসিনা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের নামে দলীয় বিচারক, দলীয় প্রসিকিউটর দিয়ে ট্রাইব্যুনাল গঠন করেছে। সেই ট্রাইব্যুনালে দলীয় সাক্ষী দিয়ে সাজানো মামলায় শহীদ মতিউর রহমান নিজামী, আলী আহসান মুজাহিদ, মীর কাসেম আলী, কামরুজ্জামান কাদের মোল্লা, গোলাম আজম, আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী, বিএনপি নেতা সালাউদ্দিন কাদের চৌধুরীকে বিচারিক হত্যা করা হয়েছে। জামায়াতে ইসলামী সেক্রেটারি জেনারেল বলেন, জামায়াতে ইসলামী নির্বাচনের জন্য তাড়াহুড়া করছে না, তবে কালক্ষেপণও চায় না। যৌক্তিক সময়ের মধ্যে সংস্কার শেষ করে নির্বাচন দিতে হবে। সংস্কার ছাড়া নির্বাচন দিলে জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন হবে না। আবার নির্বাচনের কালক্ষেপণ হলেও ষড়যন্ত্রকারীদের ষড়যন্ত্র অব্যাহত থাকবে। তাই অন্তর্বর্তী সরকারের উচিত দ্রুততম সময়ের মধ্যে সংস্কার শেষ করে একটি অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন সম্পন্ন করা। পল্টন থানা আমির শাহিন আহমেদ খানের সভাপতিত্বে অনুষ্ঠিত কর্মী সম্মেলনে বিশেষ অতিথি বক্তব্য রাখেন বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সদস্য ও ঢাকা মহানগরী দক্ষিণের আমির মোহাম্মদ নুরুল ইসলাম বুলবুল। বিশেষ অতিথি বক্তব্যে মোহাম্মদ নুরুল ইসলাম বুলবুল বলেন, জামায়াতে ইসলামী সৎ এবং যোগ্য নেতৃত্ব প্রতিষ্ঠা করতে চায়, সুখী সমৃদ্ধ বাংলাদেশ গড়তে চায়। জামায়াতে ইসলামী দুর্নীতিমুক্ত, সন্ত্রাসমুক্ত বাংলাদেশ গঠনের মাধ্যমে জনগণের প্রত্যাশা পূরণ করতে চায়। দুই হাজার ছয় সালে আঠাশে অক্টোবর পল্টন ময়দানে আওয়ামী লীগ মানুষকে সাপের মতো পিটিয়ে হত্যা করেছে। জামায়াতে শিবির জীবন রক্ত দিয়েছে, কিন্তু রাজপথ ছেড়ে পালিয়ে যায়নি উল্লেখ করে তিনি বলেন, জামায়াতে ইসলামী নেতৃবৃন্দ আওয়ামী লীগের সাথে আপোষ করেনি, প্রতিবেশী রাষ্ট্রের সাথে আপোষ করেনি, জনগণের অধিকার প্রতিষ্ঠায় জীবন ও রক্ত দিয়েছে। অপরদিকে আওয়ামী লীগ পনেরো বছর রাষ্ট্রীয় ক্ষমতা দখল করে রেখেও ক্ষমতাচ্যুত হওয়ার পর এক মিনিটও টিকতে পারেনি। শেখ হাসিনা পিছনে দরজা দিয়ে পালিয়ে গেছে। পালিয়ে গিয়ে ভারতে বসে এখন দেশ নিয়ে ষড়যন্ত্র করছে। আনসার লীগ, রিকশা লীগ, এই লীগ সেই লীগ, সর্বশেষ ইসকন ইস্যুকে কেন্দ্র করে শেখ হাসিনা দেশে হিন্দু মুসলিম দাঙ্গা লাগাতে চেষ্টা করেছে। আওয়ামী লীগ ব্যতীত এদেশের কেউ হিন্দুদের সম্পদ দখল করেনি, হিন্দুদের মন্দির ভাঙচুর করেনি। আওয়ামী লীগ রাজনৈতিক স্বার্থ হাসিল করতে হিন্দুদেরকে ব্যবহার করতে চেয়েছে। বাংলাদেশ সাম্প্রদায়িক সম্প্রতি দেশ, এখানে দাঙ্গা লাগানো যাবে না উল্লেখ করে তিনি বলেন, অথচ মুসলিমদের ওপর সেখানকার হিন্দু জনগোষ্ঠী ও রাষ্ট্র জুলুম নির্যাতন করছে, মসজিদ ভেঙে দিচ্ছে। সে ভারত থেকে আমাদেরকে সম্প্রতি শিখতে হবে না, আমরা ঐক্যবদ্ধ আছি এবং থাকব। অ্যাডভোকেট ডক্টর হেলাল উদ্দিন বলেন, দুই হাজার ছয় সালে আঠাশে অক্টোবর এই পল্টন ময়দানে আওয়ামী লীগ বৈঠক তাণ্ডব চালিয়ে ফ্যাসিবাদের যাত্রা শুরু করেছে। পরবর্তীতে দুই হাজার নয় সালে একটি প্রশ্নবিদ নির্বাচনের মাধ্যমে ক্ষমতা দখল করে ফ্যাসিবাদের চর্চা করেছে। গত পনেরো বছর যারাই আওয়ামী লীগ ফ্যাসিবাদের বিরুদ্ধে কথা বলেছে, জনগণের অধিকার প্রতিষ্ঠায় আন্দোলন করেছে, তাদেরকে আওয়ামী লীগ নিঃশেষ করার মিশনে লিপ্ত হয়েছে। সেই মিশন থেকে রক্ষা পায়নি জামায়াতে ইসলামী, ইসলামী ছাত্র শিবির, হেফাজতে ইসলামী, বিএনপি সহ বিরোধী দল ও মতের লোকজন। তারা দুই হাজার একচল্লিশ সাল পর্যন্ত ক্ষমতা থাকতে চেয়েছে, কিন্তু জনগণ তাদের জুলুম নির্যাতন সহ্য করতে না পেরে তাদের বিরুদ্ধে দুর্বার আন্দোলন গড়ে তোলে। এই আন্দোলনে ছাত্র জনতার বিজয় আসে। আওয়ামী লীগ পরাজিত হয়ে তাদের প্রভুদের কাছে ভারতে চলে গেছে। নির্বাচিত সরকার দেখতে চাওয়া জনগণের মৌলিক অধিকার বলছেন ববি আজাদ। রাজনৈতিক দলগুলো অন্তর্বর্তী সরকারকে সফল করতে কাজ করছে মন্তব্য করে এনটিএম চেয়ারম্যান ববি আজাদ বলেছেন, এই সরকার আমাদের সরকার। সরকারের কোনো উপদেষ্টা যখন বলে রাজনৈতিক দলগুলো সরকারকে ব্যর্থ প্রমাণ করতে কাজ করছে, তখন আমরা ব্যথিত হই। আমরা পরিষ্কার করে বলতে চাই, সংস্কার ও নির্বাচন সাংঘর্ষিক নয়। নির্বাচন সংস্কার সরকার দেখতে চাওয়া জনগণের মৌলিক অধিকার। তিনি বলেন, আমরা ভারতের বিরুদ্ধে না, আমরা ভারতীয় আগ্রাসন, ভারতীয় মিডিয়া, তথ্য সন্ত্রাস এবং ভারত সরকারের দাদাগিরির বিরুদ্ধে। জুলাই বিপ্লবে ভারতীয় অনেক বিশ্ববিদ্যালয়ের তরুণরা আমাদের সঙ্গে সংহতি প্রকাশ করায় মোদী সরকার ভেবেছে একদিন তাদের বিরুদ্ধে এমন আন্দোলন হবে, আর এজন্য নিজেদের অনুগত মিডিয়া দিয়ে ধর্মীয় উন্মাদনা সৃষ্টি করে সেসব তরুণদের বিভ্রান্ত করছে। ববি আজাজ বলেন, ভারতের পররাষ্ট্র সচিব বাংলাদেশ সফর শেষে দেশে ফিরে সংশোধনীয় কমিটিতে এখনকার পরিস্থিতি ব্যাখ্যা করেছেন। আমরা আশা করব শেখ হাসিনা নতজানু দাসত্বের নীতি থেকে বের হয়ে এসে আগামীতে আমরা ভারতের সঙ্গে মর্যাদা ও ন্যায্যতার সম্পর্ক তৈরি করতে পারব। জাতীয় পতাকা প্রদর্শন কর্মসূচিতে সভাপতির বক্তব্যে এনটিএম মহাসচিব মহমিনুল আমিন বলেন, বাংলাদেশের এক ইঞ্চি মাটির দিকে কেউ আগ্রাসী দৃষ্টি দিয়ে তাকালে আমরা শকুনের মতো চোখ উপড়ে ফেলব। ভারত বাংলাদেশ সম্পর্ক নিয়ে সুখবর দিলেন পরিবেশ উপদেষ্টা। ভারত ও বাংলাদেশ দ্বিপাক্ষিক সম্পর্ক ভালোর দিকে যাচ্ছে বলে জানিয়েছেন পরিবেশ, বন ও জলবায়ু উপদেষ্টা সৈয়দ রেজওয়ানা হাসান। তিনি বলেছেন, উভয় দেশের সম্পর্ক স্বাভাবিক চাই, কোনো নির্দিষ্ট দলের সঙ্গে নয়, ভারতের সম্পর্ক হবে বাংলাদেশের সঙ্গে। রিজওয়ানা হাসান এ সময় বলেন, বাংলাদেশের মানুষ একজন শাসকের বিরুদ্ধে তাদের অবস্থান জানিয়েছে, সেই বিতাড়িত শাসকের আশ্রয় নিয়েছে প্রতিবেশী এক দেশ। এর বিরুদ্ধে তো বাংলাদেশের মানুষ কথা বলবেই। সে সঙ্গে সুখবর দিয়ে তিনি বলেন, আমরা চাই কোনো দলের সঙ্গে নয়, বাংলাদেশের সঙ্গে ভারতের সম্পর্ক হবে, আর এই সম্পর্ক এখন ভালোর দিকে যাচ্ছে। জাতিসংঘের প্রতিনিধি দলের সঙ্গে জামায়াতের সাক্ষাৎ। জাতিসংঘ মানবাধিকার কমিশনের প্রতিনিধি দলের সঙ্গে বাংলাদেশ জামায়াতে ইসলামী প্রতিনিধি দলের বৈঠক হয়েছে। বৃহস্পতিবার বারোই ডিসেম্বর ঢাকায় জাতিসংঘ কার্যালয়ে এই বৈঠক হয়। বৈঠক শেষে সাংবাদিকদের ব্রিফ করেন সংগঠনের নায়েবে আমির ডাক্তার সৈয়দ মোহাম্মদ আবদুল্লাহ। বৈঠকে অংশগ্রহণ করেন দলটির সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার, নির্বাহী পরিষদ সদস্য সাইফুল আলম খান মিলন, কেন্দ্রীয় প্রচার ও মিডিয়া সেক্রেটারি মতিউর রহমান আকন্দ। সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের বলেন, তাদের মধ্যে দেশের বর্তমান অবস্থা, আগামী দিনে দেশের উন্নয়ন, ফেয়ার নির্বাচন নিয়ে আলোচনা হয়েছে। তারা দেশকে কিভাবে দেখতে চায় তা নিয়েও কথা হয়েছে বলে জানান তাহের।